আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম islampur পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি কারিজমা ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক এক্সক্লুসিভ কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা islampur lion টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরেও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, islampur এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশটটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। দেখেন ওড়নাটা দেখেন জাস্ট ওয়াও। আর এই হলো ড্রেসটা, একেবারে নতুন ডিজাইন। এটা পাকিস্তানি মাস্টার কপি কারিজমা ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক এক্সক্লুসিভ কটন থ্রি পিস, দেখার মতো ডিজাইন, একেবারে নতুন ডিজাইন। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। দেখেন ড্রেসটা একবারে দেখেন অসাধারণ। আর এই হলো ড্রেসের কাজটা দেখেন, একেবারে পুরা অর্ধেক বডিতে কাজ করে। ড্রেসের নিচের প্যানেল আর পুরা ড্রেসটার ভিতর দেখেন ফয়েল পেপার দিয়া ডিজাইন করে দেওয়া আছে। একবার দেখেন জাস্ট ওয়াও, ডিজিটাল প্রিন্ট করা। এগুলা লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন 5 হাত, সালোয়ার 2.5 গজ। ওড়নার কাটোয়ারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন যার যার লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র 1350 টাকা। ওড়নার ডিজাইনটা একবারে দেখাই দিয়ে দেখেন, ওড়নার ডিজাইনটা দেখেন জাস্ট ওয়াও। একটু সোজা করে দেন তো। মাত্র 1350 টাকা, পাকিস্তানি মাস্টার কপি ওড়না কাটওয়ার্ক এক্সক্লুসিভ কটন থ্রি পিস। কালারগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারগুলো একদম দেখার মতো, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এই কালারটা দেখেন জাস্ট ওয়াও, দেখার মতো, প্রত্যেকটা ড্রেস আর কি চোখে লাগার মতো। যার যার লাগবো তাড়াতাড়ি নিয়ে নিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নিবেন। দেখেন এগুলা master copy, Pakistani master copy, premium কোয়ালিটির থ্রি পিস, কারিজমা ব্র্যান্ডের। দেখেন জাস্ট ওয়াও মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন এই যে ওনার কাটওয়ার্কটা দেখেন কত সুন্দর। আর এই হলো ড্রেসের নিচের প্যানেলের কাজ, খুবই সুন্দর। মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। যার যে কটা ভালো লাগবে নিতে পারবেন, সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙে ভাঙেও নিতে পারবেন। একটু কাজটা দেখাই দিই সামনের থেকে, দেখেন কাজের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 1350 টাকা, পাকিস্তানি মাস্টার কপি কারিজমা ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তারপরে এই যে দেখেন আপনাদের সবার রিকোয়েস্টের ভাইরাল কালেকশন, তিনটা কালার, তিনোটা কালারই মাশাআল্লাহ অসাধারণ।
তিনোটা কালারই দেখার মতো। এই যে ওনার ইটা দেখেন, এটা যদি আপনারা অন্য জায়গা থেকে কিনতে যান সর্বনিম্ন 1800 টাকা লাগবে। অন্য জায়গা থেকে কিনতে গেলে সর্বনিম্ন 1800 টাকা লাগবে। দেখেন ড্রেস দেখেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, মাত্র 1350 টাকা। আর গলার কাজটা দেখেন, একটু দেখা দিয়ে, গলার কাজটা দেখেন কত সুন্দর, মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন একদম প্রিমিয়াম কোয়ালিটির। এটার কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ব্ল্যাকটা দেখেন, কাজের চওড়াটা দেখেন, আর এটা হলো গলার কাজের ফিনিশিংটা দেখেন, খুবই সুন্দর। মাত্র 1350, পাকিস্তানি মাস্টার কপি, কারিজমা ব্র্যান্ডের ওন্না কাটওয়ার্ক এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1350 টাকা। দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, ওন্না দেখলে মন শান্তি, এত সুন্দর ওন্না। মাত্র 1350 টাকা। যার যা লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, কেউ মিস করেন না, মিস করলে শেষ হয়ে যাবো গা। কেউ যদি এক পিস দুই পিস নিতে চান অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। কেউ যদি এক পিস নিতে চান অবশ্যই 200 টাকা বেশি দিতে হবে। আর <clears throat> মিলাই জিলাই 4 পিস নেবেন হোলসেল প্রাইস। দেখেন ডিজাইন মাশাআল্লাহ, কালার দেখেন একদম অস্থির কালার, মাত্র 1350, পাকিস্তানি মাস্টার কপি, ওন্না কাটওয়ার্ক এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1350 টাকা। এখন দেখাও মাশাল ব্র্যান্ডের, দেখেন এটা চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, চারটা কালারই অনেক সুন্দর দেখার মতো, প্রত্যেকটা কালারই একদম প্রিমিয়াম কোয়ালিটি। যারা সেট নিবেন সেট নিতে পারবেন, যারা ভাঙ্গা নিবেন ভাঙ্গাও নিতে পারবেন। দেখেন একবার পিওর কটনের ভিতরে, আর এর যে ওড়নার কাটওয়ার্কটা খুবই সুন্দর, দেখেন একেবারে স্ট্যান্ডার্ড, মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা। এগুলো কলম বাইরা দেখবেন 1800 2000 টাকা করে এইসব ড্রেস বিক্রি করে। দেখেন খুবই সুন্দর, গলা থেকে নিয়ে পা পর্যন্ত কাজ করে। এটা মাশাল ব্র্যান্ডের, মাশাল ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস, মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। এই যে দেখেন ড্রেস দেখলে মন শান্তি হয়ে যাবে, এত সুন্দর, প্রত্যেকটা কালার অসাধারণ। দেখেন এই ড্রেসটা দেখেন, কালার দেখেন, কালার অস্থির কালার। সেলোয়ারের কাপড় ভালো, ওড়নার কাপড় ভালো, বডির কাপড় ভালো, সব দিকে পারফেক্ট। এগুলো পাকিস্তানি মাস্টার কপি, এটা মাশাল ব্র্যান্ডের, মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। এই কালারটা দেখেন, প্রত্যেকটা কালারই দেখার মতো। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন ডিজাইন অস্থির মাশাআল্লাহ, খুবই সুন্দর। কালারটা দেখেন, প্রত্যেকটা কালারই দেখার মতো। মাত্র 1350 টাকা, মাশাল ব্র্যান্ডের, এটা মাশাল ব্র্যান্ডের, মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস।
দেখেন এই কালারটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর, প্রত্যেকটা কালারই দেখার মতো। পাকিস্তানি মাস্টার কপি এগুলো, এগুলো অন্য জায়গায় যারা বিক্রি করে অরিজিনাল পাকিস্তানি বলে বিক্রি করে। এটা পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তারপরে এই যে আরেকটা ডিজাইন, এটা হলো কারিজমা সিরিপিন, এটা হলো কারিজমা সিরিপিন, খুবই সুন্দর। তিনটা কালার, তিনোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন, এটা বোরিং এর কাজটা একবারে দেখেন, এটার ওড়নাটা দেখলে মন শান্তি হয়ে যাবে। এই দেখেন নবাবী ওড়না, এটা ও নবাবী ওড়না। আর এই যে দেখেন, দেখেন তো দেখা যায় কিনা, খুবই সুন্দর। এটা নিচের প্যানেলটা, ড্রেসের নিচের প্যানেলটা মাত্র 1350 টাকা। এটা হলো কারিজমা শ্রীপিন, কারিজমা শ্রীপিন ওড়না কাটওয়ার্ক পিওর কটন থ্রি পিস, মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। এগুলো 2000-2500 টাকার থ্রি পিস, 2000-2500 টাকার থ্রি পিস মাত্র 1350। এই যে দেখেন, এটা হলো নিচের প্যানেলটা দেখছেন, একটু ফিনিশিং দেখেন কাজের, খুবই সুন্দর। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন, যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। এই যে দেখেন ড্রেস অসাধারণ, প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অসাধারণ, মাত্র 1350। পাকিস্তানি মাস্টার কপি ওড়না কাটওয়ার্ক এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। এই কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, প্রত্যেকটা কালারই একদম স্ট্যান্ডার্ড। এগুলা পিওর কটন থ্রি পিস, একদম সফট কাপড়, পিওর সুতি কাপড়। অনেকে কটন করলে বুঝে না, গ্রামের মানুষ অনেকে কটন চিনে না। এই যে দেখেন একদম পিওর সুতি, সুতি আর কটন একই। মাত্র 1350 টাকা পাকিস্তানি মাস্টার কপি কারিজমা ব্র্যান্ডের থ্রি পিন। দেখেন ওড়না নবাবী ওড়না, এটা থ্রি পিস। ওড়নাটা দেখছেন কত সুন্দর, মাত্র 1350 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ার নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আসসালামু আলাইকুম।